হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এর আন্ডারে সেকেন্ড সেমিস্টারে political science নিয়েছো, এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। এই ভিডিওতে আলোচনা করা হয়েছে তোমাদের সিলেবাসের প্রথম ইউনিটের প্রথম চ্যাপ্টার, এবং এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার জন্য ইন্টারনাল এবং এক্সটার্নাল উভয় পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ মার্ক অথবা দশ মার্কে অবশ্যই পাবে। সেকেন্ড ইয়ারে প্রথম ইউনিটের প্রথম চ্যাপ্টার থেকে দশ মার্কের জন্য পড়ার মতো সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আছে সেটি হলো ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য আলোচনা করো। তো আমরা এই প্রশ্নটা কয়েকটি ভাগে বিভক্ত করে আলোচনা করব। এই প্রশ্নে সবার প্রথমে যেটা লিখতে হবে এই প্রশ্নের উত্তর করার সময় সেটা হলো একটা ভূমিকা দিতে হবে সুন্দরভাবে। তারপর এই প্রস্তাবনার তাৎপর্যগুলি এক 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 করে লিখতে হবে। পয়েন্ট ওয়াইজ লিখলে খুব ভালো হয় পাশের কোয়েশ্চেনের উত্তর লেখার জন্য। এরপর সবার শেষে যেটা হবে সেটি হলো উপসংহার। একটা সুন্দর উপসংহার দিয়ে আমরা সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য প্রশ্নটির উত্তর শেষ করব। তো দেখো, সবার প্রথমে ভূমিকা। ভূমিকায় আমরা কি লিখব? ভারতীয় সংবিধানের প্রস্তাবনা হলো এর মূল ভিত্তি ও আদর্শের প্রতিচ্ছবি। এটি কেবল একটি ভূমিকা বা সারসংক্ষেপ নয়, বরং এর প্রতিটি শব্দ গভীর তাৎপর্য বহন করে এবং সংবিধানের ব্যাখ্যা ও প্রয়োগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর তাৎপর্যগুলি নিম্নরূপ। তো দেখো, এক নাম্বার আমরা কি লিখব? সংবিধানের উৎস। প্রস্তাবনা স্পষ্টভাবে ঘোষণা করে যে ভারতীয় সংবিধানের উৎস হলো ভারতের জনগণ। এখানে যে লাইনটা প্রথম দিয়ে শুরু আছে, আমরা ভারতের জনগণ, এটা দেখো ডবল ইনভার্টেড কমার মধ্যে আটকানো আছে। এই বাক্যটি জনগণের সার্বভৌমত্ব ও চূড়ান্ত ক্ষমতার উপর আলোকপাত করে। এর অর্থ হলো সংবিধান জনগণের ইচ্ছার প্রতিফলন এবং জনগণের দ্বারা গৃহীত ও প্রণীত। দু নম্বর পয়েন্টে আমরা লিখব সংবিধানের লক্ষ্য ও উদ্দেশ্য। এইখানে দেখো যে ওয়ার্ডগুলি ব্যবহার আছে, যেগুলোকে আমরা কিওয়ার্ড বলি সাধারণত, অর্থাৎ মূল শব্দ। প্রস্তাবনা ভারতীয় রাষ্ট্রের মূল লক্ষ্য ও উদ্দেশ্যগুলো সুস্পষ্টভাবে তুলে ধরে। এখানে প্রস্তাবনা বলতে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ভারতীয় রাষ্ট্রের অর্থাৎ ভারত নামক রাষ্ট্রের মূল লক্ষ্য ও উদ্দেশ্য উদ্দেশ্যগুলিকে সুস্পষ্টভাবে তুলে ধরে। এগুলি হলো এক নাম্বার যেটা আছে সার্বভৌম। তোমরা প্রিঅ্যাম্বল পড়ার সময় নিশ্চয়ই পড়েছ সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র, এই শব্দগুলির উল্লেখ পেয়েছ। তো সেই শব্দগুলিকে একটুখানি এক এক লাইন করে ব্যাখ্যা করতে হবে প্রশ্নের উত্তরটি কমপ্লিট করার জন্য। ভারত অভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় ক্ষেত্রেই স্বাধীন এবং কোনো বিদেশি শক্তির নিয়ন্ত্রণমুক্ত। নেক্সট, সমাজতান্ত্রিক। এর অর্থ হলো সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য হ্রাস করা এবং সম্পদের সুষম বন্টন নিশ্চিত করা।
সমাজতান্ত্রিক সাধারণত আমাদের দেশ দেশটি যেভাবে চলে ভারতবর্ষ, সেটাকে সমাজতান্ত্রিক বা ধনতান্ত্রিক কোনোটার মধ্যেই ফেলা যায় না। কিন্তু আমাদের দেশে সরকার যে নীতিগুলি গ্রহণ করে সেইগুলি সাধারণত ধনী এবং দরিদ্র সবার জন্যেই সমান। তাই সেই দিক থেকে দেখতে গেলে আমাদের দেশকে সমাজতান্ত্রিক বলা যায়। পরের লাইনটা ধর্মনিরপেক্ষ। রাষ্ট্র কোনো বিশেষ ধর্মকে সমর্থন করে না এবং সকল ধর্মের প্রতি সমান শ্রদ্ধা প্রদর্শন করে। তোমরা নিশ্চয়ই জানো যে ভারতবর্ষের কোনো ধর্মপ্রধান দেশ নয়, যেমন ইসলামিক কান্ট্রি থাকে, তারপর খ্রিস্টান কান্ট্রি থাকে, কিন্তু আমাদের যে ভারতবর্ষ এখানে কোনো রাষ্ট্রীয় ধর্ম নেই, সবাই যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করে। গণতান্ত্রিক, ভারতে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সরকার গঠিত হবে এবং জনগণের অংশগ্রহণের সুযোগ থাকবে। এখানে যে নির্বাচনী ব্যবস্থাটা হয় সেখানে জনগণের থেকেই প্রতিনিধিতা প্রতিনিধিরা নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে এবং জনগণের দ্বারাই নির্বাচিত হয়ে তারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়। পরেরটা দেখো যেটা আছে প্রজাতন্ত্র বা সাধারণতন্ত্র। রাষ্ট্রের প্রধান নির্বাচিত হবেন ভোটদান প্রক্রিয়ার মাধ্যমে, কোনো বংশানুক্রমিক শাসক এখানে থাকবে না। তিন নাম্বার সংবিধানের আদর্শ। আগে আমরা যে পয়েন্টগুলো পড়লাম সেগুলি হলো সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র। এইগুলি সবই দুই নাম্বার পয়েন্টের মধ্যে থাকবে। তিন নাম্বার পয়েন্টে থাকবে সংবিধানের আদর্শ। এটিও একটি বড় পয়েন্ট। প্রস্তাবনা এমন কিছু উচ্চ আদর্শের কথা বলে যা ভারতীয় রাষ্ট্র ও সমাজকে অনুপ্রাণিত করে। সেগুলি হলো, এই আদর্শগুলি কী কী? ন্যায় বিচার, নাম্বার ওয়ান, সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বা প্রতিষ্ঠা করা। স্বাধীনতা, চিন্তা, অভিব্যক্তি, বিশ্বাস, ধর্ম, উপাসনার স্বাধীনতা নিশ্চিত করা। সাম্য, সাম্যের ক্ষেত্রে কি বলা যায়? মর্যাদা ও সুযোগের ক্ষেত্রে সকলের সমান অধিকার প্রতিষ্ঠিত করবে। ভ্রাতৃত্ব, সকলের মধ্যে সৌহার্দ্য ও ঐক্য বজায় রাখা এবং জাতীয় অখণ্ডতা সুনিশ্চিত করা। এগুলো তিন নাম্বার পয়েন্টের সাব পয়েন্ট, মানে ছোট ছোট পয়েন্টগুলো গেল। চার নাম্বারে যেটা আসবে সেটি হলো সংবিধানের ব্যাখ্যার সহায়তা। প্রস্তাবনা সংবিধানের বিভিন্ন ধারা ও উপধারার ব্যাখ্যায় একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশক হিসাবে কাজ করে। কোনো আইনের অস্পষ্টতা দেখা দিলে বা সংবিধানের কোনো অংশের ব্যাখ্যা নিয়ে বিতর্ক সৃষ্টি হলে প্রস্তাবনার মূলনীতি ও আদর্শকে মূলনীতি ও আদর্শের আলোকে তার সমাধান করা হয়। তোমরা দেখে থাকবে বিভিন্ন সময়ে সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত বিভিন্ন মামলা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টে যায় এবং সেই মামলাগুলি রায়দানকালে বিচারপতিরা যেটা করে থাকে, এই সংবিধানের প্রিয়াম্বল বা প্রস্তাবনার সহায়তা নিয়ে থাকে।
নাম্বার ফাইভ, সংবিধানের মূলনীতি। প্রস্তাবনা ভারতীয় সংবিধানের মৌলিক নীতিগুলির সারসংক্ষেপ প্রদান করে। একটি সংবিধানের সামগ্রিক কাঠামো এবং দার্শনিক ভিত্তি সম্পর্কে সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেয়। নাম্বার সিক্সে কী বলেছে, এটা সর্বশেষ পয়েন্ট, ঐতিহাসিক প্রেক্ষাপট। অর্থাৎ এই যে যে আমাদের সংবিধান, এই সংবিধানটা কোন সময়ে তৈরি হয়েছে এবং কোন সময়ে গৃহীত হয়েছে বা বিধিবদ্ধ হয়েছে তার একটা ধারণা আমাদের এই সংবিধানের প্রিএম্বল বা প্রস্তাবনায় রয়েছে। প্রস্তাবনা ভারতের স্বাধীনতা সংগ্রামের চেতনা ও আকাঙ্ক্ষাকে ধারণ করে। এটি সেই মূল্যবোধ ও আদর্শের প্রতিধ্বনি যা ভারতের জনগণ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রামকালে লালন করেছিল। অর্থাৎ স্বাধীনতা সংগ্রামের সময় তাদের যে উদ্দেশ্যটা ছিল একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ গড়ে তোলা। সংক্ষেপে বলা যায় এটা হলো আমাদের এই প্রশ্নের উত্তরের উপসংহার। সবশেষে লিখে দিতে হবে কয়েকটা লাইন, তাহলে উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। সংক্ষেপে বলা যায় ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কেবল কতকগুলি শব্দের সমষ্টি নয়, এটি ভারতীয় রাষ্ট্রের আত্মা ও হৃদস্পন্দন। এখানে ভারতীয় সংবিধানের আত্মা বলা হয়েছে এবং রাষ্ট্রের ভারতীয় ভারত নামক রাষ্ট্রের আত্মা ও হৃদস্পন্দন বলা হয়েছে এই প্রিএম্বল বা প্রস্তাবনাকে। একটি সংবিধানের মূলনীতি, লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শের একটি সুস্পষ্ট চিত্র প্রদান করে। এটি সংবিধানের মূলনীতি, লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শের একটি সুস্পষ্ট চিত্র প্রদান করে এবং সংবিধানের ব্যাখ্যা ও প্রয়োগে একটি অপরিহার্য ভূমিকা পালন করে। এই প্রশ্নটির উত্তর তোমরা যদি ঠিকঠাক মতন যেটা দেওয়া আছে লিখে আসতে পারো, দশ নম্বরের মধ্যে আট, নয় বা সাত পেয়ে যাবে খুব ভালোভাবে। এবং এই প্রশ্নটি দশ নম্বরে আসার সম্ভাবনা সবথেকে বেশি। যদি না আসে তাহলে পাঁচ নম্বরে আসবে, এটা তোমরা অবশ্যই অবশ্যই পাবে। সুতরাং এই প্রশ্নটি মুখস্থ করে ফেলো। আমরা এই চ্যাপ্টার থেকেই আরেকটি প্রশ্ন দেব, তাহলে আমাদের এই প্রথম চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে, প্রথম ইউনিটের।